ইউনুস সাহেবকে যদি সে যতক্ষণ দেশ নিয়ন্ত্রণে না আসবে সে এতক্ষণ নির্বাচন দেবে না। আমি বলবো দেশ যতক্ষণ নিয়ন্ত্রণে আসবে না, যতক্ষণ চাঁদাবাজি বন্ধ না হবে ততক্ষণ আপনি নির্বাচন দিয়েন না। চাঁদাবাজ বন্ধ হবে তারপর নির্বাচন দিয়েন। চাঁদাবাজ যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ আপনি নির্বাচন দিয়েন না। এর আগে আওয়ামী লীগ দেখছি, আমরা সব দল দেখছি। আগামী রাষ্ট্র আমাদের কি মূল্যায়ন করে না, যাদের জন্য এত না কি না করলাম, 10 লাখ টাকার দেনা হয়েছি তাদের জন্য। আর আজ 5 তারিখের পর তার মামা হয়েছে, খালু হয়েছে, ড্যাড হয়েছে, ফাদার হয়েছে, আইসে আর উপর উঠে গেছে। আর আমরা তাদের জন্য কি করছি? বিএনপি আমাদের কি মূল্যায়ন করে না, কি করবো? বিএনপির জন্য জায়গা বেশি, ঘর কামাকে বেশি, বাপের পোতাটা বেশি, আর শূন্য হয়ে গেছে বিএনপির জন্য। আজ বিএনপির নেতারা আমাদেরকে মূল্যায়ন করে না, তারা ক্ষমতা কি করে আসবে? আগে যতক্ষণে বিএনপি কর্মীদেরকে মূল্যায়ন করবে না, হাই সেতক্ষণে বিএনপি ক্ষমতা আসবে না। যতক্ষণে কর্মীদেরকে মূল্যায়ন করবে সেতক্ষণ বিএনপি রেকর্ড ভালো হইবে। যতক্ষণে মুখে কর্মীদেরকে মূল্যায়ন করবে না, রেকর্ড ভালো তাদেরকে খারাপ হবে না। এখন 5 তারিখের পর এদের ছায়ায় চাঁদাবাজি করে। এই চাঁদা বন্ধ করতে কারা পারবে? যারা রাজপথে খাটছে তারা চাঁদাবাজ বন্ধ করতে পারবে। আজকে আমরা রাজপথে খাটছি, আমাদের কি মূল্যায়ন করে না। যারা 5 তারিখে পড়াইছে তাদেরকে মূল্যায়ন করে। আমরা কি দেশের কি এই দেখতে আইছি? আমরা রাজপথে কি খাটছি এই জন্য? আমরা চাই রাষ্ট্র ক্ষমতায় পাল্টা পাল্টি। যদি জামাত ইসলাম যদি বিএনপির সাথে স্বতন্ত্র পার্টি যদি দাঁড়ায়, তারপরও জামাত ক্ষমতা আসবে। দেশের জনগণ 100 জনের মধ্যে সামান্য একজন হিন্দু আমাদেরকে, একজন হিন্দু আমার প্রশ্ন জিজ্ঞেসে, আমাকে প্রশ্ন জিজ্ঞেসে, ভাই আপনি ভোট কাকে দেবেন? ওই আমি ভোট তো বিএনপিকে দেবো। কেন ভোট দেবেন বিএনপিকে? হিন্দু এক মহিলা আমাকে প্রশ্ন দিয়েছে, কেন বিএনপিকে? ওই আমি বিএনপি করি, ছোটো কলেজ থেকে আমরা বিএনপি করি, আমরা তো বিএনপিকে ভোট দেবো না। এক হিন্দু মহিলা জিজ্ঞেসে, আমরা ভোট দেবো জামাত ইসলাম। সে হিন্দু একটা মহিলা আমাকে প্রশ্ন জিজ্ঞেসে, আপনি মুসলমান না? বলছে হয়। তাহলে আমি মুসলমান দিকে তাকান না কিনলো? ওই আমার ছোটো কলেজ থেকে আমরা বিএনপি করি, বিএনপিকে জন্য জানি। সে হিন্দু মহিলা কয় আমি জামাতে ভোট দেবো, আর আমার মুসলমান কেন জামাতকে চাই না? সেই এক হিন্দু মহিলা প্রশ্ন দিয়েছে, আমরা তো হিন্দু খ্রিস্টান, আমরা তো জামাতেরই চাই। আমি হিন্দু মহিলাকে প্রশ্ন দিয়েছি, দেশের জনগণ যেদিকে যাবে আমরাও সেদিকে আছি। সে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসতে পারে, তাদেরকে কোনো আমরা একটা 5 তারিখের পর যে সরকার হাসিনা পদত্যাগ হয়েছে, তাদেরকে কোনো একটা রেকর্ড খারাপ দেখলাম না। জামাত ইসলাম আরও জনতা তাদের ভালো। কেন ভালো? তারা কর্মীদেরকে মূল্যায়ন করতে পারে, নেতাদেরকে ওই মূল্যায়ন করে। আর বিএনপি 5 তারিখে যারা আছে তাদেরকে মূল্যায়ন করে।
আপনি কি তাহলে জামাতকে ভোট দিবেন?
আমি এর আগে বলছি, মিডিয়ায় বলছি আমি বিএনপিকে ভোট দেবো। কেন বলছি? বিএনপির জন্য শূন্য হয়ে উঠছি। বিএনপি করছে দিকে হাসিনা আমাদেরকে বিএনপি সমাবেশে গেছি, আন্দোলন করছে দিকে হাসিনা আমাদেরকে শূন্য করে করাইছে। তার একজন পিএস সে একজন পিএস, সে পিএস যদি বলে সামান্য রিজভী সাহেব পিএস, সে পিএস বলে তোদেরকে যে আমি যদি ফোন দিই অন্য তোরা পস্তে পস্তে যাবি। বিএনপির জন্য জায়গা বেচলাম, জমি বেচলাম, বাপের পোতা বেচলাম, ঘরটাও বেচলাম, রাজপথে খাটলাম বিএনপির জন্য। এই পার্টি অফিস ফিস ক্লাব 28 অক্টোবর আমরাই চাঙ্কা করে রাখছি। এই ঢাকা শহরে রিক্সাওয়ালাই চাঙ্কা করে গেছে। আইস আমাদেরকে চিনলো না BNP, আইস আমাদেরকে চিনলো না কর্মীদেরকে।
Hello hello mic testing.
বিএনপির কিছু নেতাদের কারণে আজ এই বিএনপি বদনাম হইতেছে। যতক্ষণ আমি এই ভিডিও তো তারেক রহমান স্যারের কাছে, মহাসচিবকে স্যারের কাছে চলে যাবে, আমি তাদেরকে বলবো আপনার এই নেতা পাঁচটা নেতাকে সরকার, আপনারা যদি
সংগ্রামী ভলান্টিয়ার সাথী বন্ধুগণ,
আমরা যদি ক্ষমতা যদি দেখতে চান, আগে আপনার এই চামচা সরে যাওয়া না, আগে
আর অল্প কিছু সময়ের মধ্যে আমাদের আজকের দ্বিতীয় সেশন শুরু হবে।
চামচা যতক্ষণ না সরাইবে ততক্ষণ রাষ্ট্র ক্ষমতা বিএনপি দেখতে পারবেন।
আপনাদেরকে অতি দ্রুত।
আল্লাহ হাফেজ।